তো শুরুটা ছিল মাত্র ছাব্বিশশো টাকায়। সে সময়টাতে ঘরে ঘরে গিয়ে আমি নিজে ডেলিভারি করেছি। আমার একটা স্বপ্ন ছিল আমি একজন ভালো ব্যবসায়ী হব। যারা এই চাকরির পিছনে ছুটে ছুটে জুতার ফিতা ছিঁড়ে ফেলছেন, আলহামদুলিল্লাহ আমার এখন সারা দেশেই সাত আটটা আউটলেট আছে, প্রায় পঞ্চাশ জন খামারের সাথে আমার চুক্তি করা আছে।
ময়না ভাই, আপনি যখন এই উদ্যোগটা গ্রহণ করেন সেই শুরুর গল্পটা যদি কি বলতেন।
জি ভাই, মূলত আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলাম। স্বপ্ন ছিল শিক্ষকতা করব, যেহেতু আমি ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট ফার্স্ট ছিলাম। তো যাই হোক, যে কোনো কারণে হয় নাই। তারপরেও ছোটবেলা থেকেই আমার বাবা ব্যবসায়ী ছিল, সেখান থেকে ব্যবসাটা শেখা এবং ইউনিভার্সিটিতে পড়তে আসার আগে থেকে আমার একটা স্বপ্ন ছিল আমি একজন ভালো ব্যবসায়ী হব, আবার এমন কিছু করে যাব যে পৃথিবীবাসী আমি মারা যাওয়ার পরে অন্তত ওই কাজের মাধ্যমে আমাকে মনে রাখবে। তো সেখান থেকেই আসলে এই যে উদ্যোক্তা জীবন, তো উদ্যোক্তা হওয়ার আগে কিন্তু আমি প্রায় সাড়ে ছয় বছর শিক্ষকতা চাকরি করেছি এখন, এবং সেখানেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুনামের সাথে ছাত্র ছাত্রীদের কাছে খুবই জনপ্রিয় একজন টিচার ছিলাম তাদের কাছে। আলহামদুলিল্লাহ এখানে এসেও সেই জনপ্রিয়তা আমি আপনাদের মাঝে পেয়েছি। কারণ এখন বাংলাদেশের যে কোনো জায়গাতে গেলেই অন্তত পেছন থেকে একটা ডাক পায়, ময়না ভাই, তো থমকে দাঁড়াই। তো তখন আপনার মতন আসলে প্রশ্ন করে যে ভাই কিভাবে শুরু করেছিলেন। তো শুরুটা ছিল মাত্র ছাব্বিশশো টাকায় সে সময়টাতে। তো যে সময়টা শুরু করেছিলাম সেই সময়টা ছিল শীতের সময়। আমাদের এলাকায় নাটোর, আপনারা জানেন যে নাটোরের খেজুরের গুড় উৎপাদন হয়। তো সেই খেজুরের গুড় থেকে শুরু করে পরে আস্তে আস্তে এইদিকে কনভার্ট হয়েছি। আলহামদুলিল্লাহ আমার এখন সারা দেশেই প্রায় সাত আটটা আউটলেট আছে। আমার এখানে পঁচিশ তিরিশ জন আমার স্টাফ আছে। আবার যে সমস্ত প্রান্তিক পর্যায়ে যে সমস্ত খামারি আছে, এরকম প্রায় পঞ্চাশ জন খামারের সাথে আমার চুক্তি করা আছে। তাদের ডাল সিজনে মানে অফ সিজনে তাদের যখন মৌমাছি মধু উৎপাদন করে না, ঠিক সেই সময় তাদের পাশে থাকার চেষ্টা করি। তো এইভাবে দেখা যায় আলহামদুলিল্লাহ প্রায় শতাধিক লোকের সাথে আমি এই মধু নিয়ে কাজ করছি। এবং আমি যখন যে জিনিসটা প্রশ্ন করেছেন যে উদ্যোক্তা হওয়ার গল্পটা, আমি এই উদ্যোক্তা হওয়ার গল্পটা ছড়িয়ে দিতে চাই বিভিন্ন মাধ্যমে, যেন যারা এই চাকরির পিছনে ছুটে ছুটে জুতার ফিতা ছিঁড়ে ফেলছেন, হ্যাঁ, তো তাদেরকে আমি বলতে চাই আপনি সাহস করে শুরু করেন, ইনশাল্লাহ আপনার সততা, আপনার মেধা, আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি একটা সময় অনেকের কাছে আপনি পরিচিত জন হিসাবে বিবেচিত হবেন এবং অনেকের আইডল হিসাবে আপনি কিন্তু পরিগণিত হবেন। আজকের ময়না ভাই কিন্তু এইখানে আসতে আজকে হয়তো সফলতা দেখছেন, এই সফলতার পিছনে কিন্তু ব্যর্থতার গল্প অনেক আছে। এমনও সময় গিয়েছে যে করোনার তিনটি বছর যেখানে একশো চুয়াল্লিশ ধারা দাঁড়িয়ে ছিল, সেই সময়টাও কিন্তু আমি জীবন বা মরণে কোনোটার ভয় করতাম না, আমি কিন্তু চলে যেতাম ডোর টু ডোর। ওই সময়ে ঘরে ঘরে গিয়ে আমি নিজে ডেলিভারি করেছি। আমার যারা স্টাফ ছিল তারা আমাকে ছেড়ে চলে গেছিল ওই সময়, সাত আটজন স্টাফ ছিল, তারা চলে গেছে করোনার ভয়ে, কিন্তু আমি আমার প্রতিষ্ঠান ছেড়ে কিন্তু যেতে পারি নাই। এই প্রতিষ্ঠানটা এখন আমার সন্তানের মতোই, যে আমি আমার সন্তানকে যতটুকু না ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসা হয় এই প্রতিষ্ঠানটাকে। এই উদ্যোক্তা লাইফটাকে আমি অনেক এনজয় করি এবং অ্যাডভান্সার মতো আমি আর কি চলাফেরা করি। বিভিন্ন সময় আপনারা দেখবেন যে অনেক সময় ওই যে যারা খামারি আছে তাদের তাঁবুতে গিয়ে আমি রাত্রি যাপন করি, সেখান থেকে গিয়ে লাইভে আপনাদেরকে দেখাই, ঠিক এইভাবেই। তো যারা উদ্যোক্তা, আবারও বলছি, যারা বেকারত্ব ব্যাপার, আপনি মনে করছেন আপনি বেকার, না আপনি বেকার না, আপনি অবশ্যই কিছু না কিছু করছেন, কিন্তু সেই করাটা থেকে আপনার অর্থ উপার্জন হচ্ছে না। কিন্তু আপনি যদি যে কোনো একটা জিনিস নিয়ে আপনি টার্গেট নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আপনি সফল কাম হবেনই ইনশাল্লাহ।
ধন্যবাদ। ময়না ভাইয়ের এটা কিন্তু একটা ছিল মেসেজ, যারা বেকার কিংবা যারা অলসভাবে জীবনযাপন করছেন, সময় নষ্ট করছেন, ময়না ভাই একটা উদাহরণ। ছাব্বিশশো টাকা থেকে আজকে তিনি স্বাবলম্বী। কাজে আপনাকে চেষ্টা করতে হবে, আপনার মেধা, শক্তি, শ্রম এবং অবশ্যই সততা বজায় রাখতে হবে। তো আপনি এবার মেলাতে কোন কোন মধু নিয়ে আসছেন?
এইবার মেলাতে কালো জিরা ফুলের মধু, মিশ্র ফুলের মধু, সরিষা ফুলের মধু, লিচু ফুলের মধু।
আপনার অনলাইন পেজের মধ্যে যে প্রাইসটা আছে, মেলা উপলক্ষে একটু ডিসকাউন্ট আছে?
না, ওইটা তো ডিসকাউন্ট তো সারা বছরই চলে আমার। আপনারা যে মূল্যে আমার কাছ থেকে মধু সংগ্রহ করেন, এই মূল্যে মধু বিক্রি করার কারণে আমি অনেক মধু ব্যবসায়ীর কাছে আমি তাদের শত্রুতে পরিণত হয়েছি ভাই। এর চেয়েও যদি কম দামে দেন তাহলে আমার আসলে পেটে পেটে কিছু থাকবে না।
মানে মেলা উপলক্ষে দর্শনার্থী যারা আপনাকে বেশি পছন্দ,
মেলা উপলক্ষে আসলে স্পেশাল যারা পছন্দ করে তাদের সাথে যে দেখা সাক্ষাৎ হয়েছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করি চেষ্টা করি
তো আমাদেরকে আর একটু যদি দামটা বলে দিতেন, কোনটার মধুর কোনটা দাম।
সরিষা ফুলের মধ্যেটা আমরা বিক্রি করছি পাঁচশো টাকা কেজি, লিচু ফুলেরটা পাঁচশো টাকা কেজি, কালিজিরাটা এক হাজার টাকা কেজি, মিশ্র ফুলেরটা আটশো টাকা কেজি।
ধন্যবাদ ভাই আপনাকে।
জি।
অনেক।